আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ছোট্ট একটি প্রতিবেদন। আমার খামারে মহিষ, আমার নিজস্ব তৈরি করা সাইলোস, সেটা খাচ্ছে। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর মজা করে খায় সাইলোসগুলো। যদি কোনো খামারি আপনাদের মহিষকে মোটা তাজা করতে চান তাহলে অবশ্যই আপনাকে কাঁচা ঘাসের পাশাপাশি সাইলোস রাখতে হবে। অবশ্যই সাইলোস খাওয়ালে মহিষের জন্য খুবই ভালো একটি ফিডব্যাক পাওয়া যায়। এজন্য মোটা তাজা করার জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ একটি বিষয় সেটা হলো সাইলোস। দানাদার খাবারের পাশাপাশি সাইলোজে অনেক পুষ্টি থাকে সেখানে, এবং যারা খামারি তারা খুবই ভালো মতো জানেন যে একটা গাভী এবং ষাঁড় এবং মহিষ পালন করতে গেলে প্রচুর পরিমাণে কাঁচা ঘাসের প্রয়োজন। সেই কাঁচা ঘাস কিন্তু বৃষ্টির সময়, বর্ষাকালে এবং শীতের সময় আপনার ঘাসের একটা যোগান দেওয়া খুবই কষ্টসাধ্য হয়ে যায়। এজন্য যাদের প্রচুর পরিমাণের কাঁচা ঘাস আছে তারা ইচ্ছা করলে সাইলোস বানিয়ে রাখতে পারেন। আমার এই সাইলোসটি প্রায় আমি 5 মাস আগে তৈরি করেছিলাম। এটি আজকে আমি এটা খুলেছি সাইলোসটি এবং আমার মহিষকে দিয়েছি। মহিষ খাচ্ছে, আলহামদুলিল্লাহ অনেক মজা করে সে খাবার খাচ্ছে এবং রুচিসম্মতভাবে। সাইলোসে কখনো মহিষের রুচির কমতি হয় না। মাশাআল্লাহ অনেক সুন্দর খাবার খাচ্ছে মহিষগুলো এবং আলহামদুলিল্লাহ অনেক সুন্দর আছে সাইলোসগুলো।